কটিয়াদীতে ছয় শতাধিক শিক্ষার্থীদের নিয়ে ছাত্র শিবিরের জনশক্তি সমাবেশ অনুষ্ঠিত। সাব্বির হোসেন, কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি। কিশোরগঞ্জের কটিয়াদীতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে জনশক্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিশেষ দাওয়াতি ছাত্র সংযোগ মাস উপলক্ষে আয়োজিত এই সমাবেশে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছয় শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। শনিবার দুপুরে উপজেলা সদরের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির কার্যকরী পরিষদের সাবেক সদস্য মাহবুবুর রহমান মাহফুজ। কটিয়াদী উপজেলা ছাত্র শিবিরের সভাপতি সিয়াম হোসেনের সভাপতিত্বে ও সেক্রেটারি সারওয়ার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য দেন ডাকসুর সাবেক স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক আবদুল্লাহ আল মিনহাজ, জেলা ছাত্র শিবিরের সভাপতি হাসান আল মামুন, জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। আয়োজকদের মতার্থীদের নৈতিকতা, দেশপ্রেম ও নেতৃত্বের গুণাবলী বিকাশে ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।